আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবুজ খান ফেসবুক পেজের পাঁচ বছর পূর্তি এবং এক মিলিয়ন ফলোয়ার পূরণ উপলক্ষে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ এবং সারাদিন ব্যাপী ছোট বাচ্চা এবং বয়স্কদের খেলাধুলার আয়োজন করা হয়। প্রথমে ছোট বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা হওয়ার পর শুরু হয়ে গেছে মোরগ লড়াই। আমি আবার তাদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম কিভাবে খেলতে হবে। খুব জমকালো আয়োজনের মাধ্যমে মোরগ লড়াই শেষ হলো। এইবার শুরু হলো মেয়েদের দড়ি খেলা। শহরের মেয়েরা দড়ি খেলা না বুঝলেও গ্রামের মেয়েরা কিন্তু দড়ি খেলাতে খুবই এক্সপার্ট। তো মেয়েদের দড়ি খেলা হওয়ার পর এবার শুরু করে দিলাম আমাদের দড়ি খেলা। মানে ছোটদের দড়ি খেলা দেখে আর লোভ সামলাতে পারলাম না, এর জন্য আমিও নেমে গেলাম দড়ি খেলতে। তবে দড়ি খেলতে অনেক ভালোই লাগছিল, অনেকদিন পরে জমকাল আয়োজনে খেলা বলে কথা। তবে আমাদের তিনজন ছেলের মধ্যে আমি কিন্তু প্রথম স্থান অধিকার করেছি, এর জন্য ব্যাপারটা বেশি ভালো লাগছে। দড়ি খেলা শেষ হওয়ার পর শুরু হয়ে গেছে বড়দের হাতে ইট রেখে দাঁড়িয়ে থাকা। দেখে খেলাটা সহজ মনে হলেও হাতে ইট রেখে দাঁড়িয়ে থাকা কিন্তু অনেক কষ্ট। তো এর মাঝখানে আমাদের মুন্সি ভাই তিনিও কিন্তু অংশগ্রহণ করেছিলেন। তো ফাইনালি আমরা এই খেলাটার প্রথম এবং দ্বিতীয় স্থান পেয়ে যাই এবং তারপরে শুরু হয় সাত পাক ঘুরে বল গোল দেওয়ার খেলা। ছোট বাচ্চারা সাত পাক ঘোরার পরে বল মারা তো দূরের কথা, নিজেরাই পড়ে যাচ্ছে। দেখেন ব্যাপারটা সত্যি অনেক আনন্দের ছিল। প্রতি বছর ঠিক এক তারিখ আমরা নতুন বছরটা এইভাবে এলাকার মানুষদের সাথে খেলাধুলা এবং মজা মাস্তির মাধ্যমে পালন করি। তো এইবার শুরু হয়ে গেল আমাদের বিশেষ আকর্ষণ হাড়ি ভাঙ্গা খেলা। আমার বন্ধু মিঠন অনেক চালাকি করার পরেও হাড়িটা ভাঙতে পারেনি এবং ফাইনালি আমাকে সবাই মিলে বেঁধে দিয়েছে যাতে আমিও না পারি। কিন্তু আমি তো অনেক চালাক, যার জন্য অনেক টেকনিক করে লাস্ট পর্যন্ত হাড়িটা কিন্তু আমি ফাটিয়ে দিলাম। তো এরপর সন্ধ্যা নেমে আসলো এবং আমাদের মূল কার্যক্রম শীত বস্ত্র বিতরণ করা শুরু হয়ে গেছে। এই বছর আমরা নব্বইটা কম্বল মানুষের মাঝে দিতে সক্ষম হয়েছি। আল্লাহ যদি সহায় হয় আগামী বছর হয়তো আপনাদের দোয়াতে অনেক বেশি কম্বল আমরা দিয়ে সহযোগিতা করতে পারবো। অনেকের কাছে হয়তো একটা কম্বল সামান্য জিনিস হতে পারে, বাট আমরা যাদেরকে দিচ্ছিলাম তাদের মুখের ওই এক টুকরো হাসি আমাদের কাছে লাখো লাখো কোটি কোটি টাকার চাইতে অনেক বেশি মূল্যবান। তো কম্বল দেওয়া শেষ হওয়ার পরে আমি দু একটা কথা বলি, শুনুন কি বলেছিলাম এবং জনগণ কি উত্তর দিয়েছিল।
তো আমি তো হচ্ছে নির্বাচন করছি, আমাকে ভোট দিবেন কে কে হাত তোলেন তো?
মানে সামনে যেহেতু নির্বাচন, তাই অনেকেই না বুঝে হাত তুলে ফেলেছিল। ব্যাপারটা অনেক হাস্যকর ছিল এবং আনন্দ পেয়েছিলাম।
সবাই ভোট দিবেন? আচ্ছা, আপনারা এখনো ঝুলের ভিতরে আছেন। আমি তো নির্বাচনের জন্য কম্বল দিচ্ছি না কিংবা ভোটের জন্য না। যে গত রাতে অনেক জায়গায় পিকনিক করছে না, অনেক জায়গায় কিন্তু পিকনিক করছে। তো ওরা হচ্ছে রাতে গান বাজনা করে আনন্দ করছে, আর আমরা দিনের বেলায় আমাদের বয়স্কদের নিয়ে মানে ইসলাম যেইভাবে বলে অশ্লীলতার ভিতরে না, সুন্দরভাবে আমরা আনন্দ করে নতুন বছরের প্রথম দিন আমরা পালন করছি। আর কোরআনের ভিতরে আছে যে হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, মানে আমাদের জন্য আমার আল্লাহ যথেষ্ট। তো আমাদের জন্য আমার আল্লাহ যথেষ্ট, আপনাদের জন্য আমাদের আল্লাহ যথেষ্ট।
তো এইভাবেই শেষ হলো দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরের প্রথম দিন। আপনারা দোয়া করবেন যাতে দুই হাজার সাতাশ সালের নতুন বছরের প্রথম দিনও আমরা ঠিক এইভাবেই পালন করতে পারি। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।